বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তার জামান অনিক। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তফসিল ঘোষণার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ২৬টি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে গঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট অ্যালায়েন্সের ব্যানারে আজ এই কর্মসূচি শুরু করে। প্রথমে শিক্ষার্থীরা প্যারিস রোডে ও পরে প্রশাসন ভবনের প্রধান ফটকের সামনে অবস্থান নেয়। শিক্ষার্থীরা জানান, বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন রাকসু নিয়ে টালবাহানা শুরু করেছে। রাকসুর রোডম্যাপ ঘোষণা করলেও ৫ মাসে তফসিল ঘোষণা করতে পারেনি। রাকসুর শিক্ষার্থীদের ন্যায্য অধিকার, সাধারণ শিক্ষার্থীদের অধিকার হরণ করে এই প্রশাসন দায়িত্ব পালন করছে। প্রশাসন দ্রুত সময়ের মধ্যে রাকসুর তফসিল ঘোষণা না করলে কঠোর কর্মসূচি দেওয়ারও হুঁশিয়ারি দেন তারা। দাবি না মানা পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেন। সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় নওগাঁয় শুরু হয়েছে খোলাবাজারে ওএমএস চাল ও আটা বিক্রি। আজ সকালে শহরের তাজের মোড় এলাকায় এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন, সহকারী জেলা খাদ্য নিয়ন্ত্রক আমিনুল কবির, উপজেলা খাদ্য কর্মকর্তা গোলাম মাওলা সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয় জানায়, পৌর এলাকার ১২টি পয়েন্টে ১২ জন ডিলারের মাধ্যমে প্রতিদিন ৯ মেট্রিক টন করে চাল ও আটা বিক্রি হবে। একজন ভোক্তা সর্বোচ্চ ৫ কেজি করে চাল ও আটা কিনতে পারবেন। চালের দাম প্রতি কেজি ৩০ টাকা, আটা ২৪ টাকা। শুক্রবার শনিবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত এই কার্যক্রম চলবে। প্রথম দিনেই ডিলার পয়েন্টগুলোতে ব্যাপক ভিড় দেখা গেছে। জেলা প্রশাসক বলেন, চাল আটার দাম নিয়ন্ত্রণে রাখতে এই কার্যক্রম চালু হয়েছে। অনিয়ম পেলে ডিলারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নওগাঁর রানীনগর উপজেলার বিভিন্ন প্রকল্পের উন্নয়নমূলক কাজ ও অন্যান্য কর্মকাণ্ড পরিদর্শন করেছেন রাজশাহী বিভাগের স্থানীয় সরকারের পরিচালক পারভেজ রায়হান। গতকাল তিনি উপজেলার গোনা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন ভূমি অফিস, হাটবাজারে চলমান বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজ পরিদর্শন করেন। পাশাপাশি তিনি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে হুইল চেয়ার বিতরণ করেন। উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আয়োজনে বিভিন্ন সময়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত উপজেলার ব্যক্তিদের মাঝে বিনামূল্যে ঢেউ টিন বিতরণ, কুজাইল বালিকা উচ্চ বিদ্যালয় পরিদর্শন এবং বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন। পাবনায় বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে ভেজাল দুধ তৈরি করে সারা দেশে বিক্রির দায়ে প্রাণ কোম্পানির ৩ কর্মচারীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়াও একই অপরাধে দায়ে বিপুল পরিমাণ কেমিক্যাল সহ ৬ জনকে আটক করা হয়েছে। আজ দিনব্যাপী পাবনার চাটমোহর উপজেলার ছাইকোলা প্রাণ কোম্পানির ডিপো এবং উপজেলার নাঙ্গলমোড়া গ্রামে এই অভিযান চালানো হয়। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআইয়ের তথ্যের ভিত্তিতে উপজেলার নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসির চৌধুরী এই অভিযান পরিচালনা করেন।
এনএসআই পাবনার উপপরিচালক তৌফিক ইকবাল বলেন, দীর্ঘদিন যাবৎ প্রাণ কোম্পানি ছাইকোলা ডিপোর দায়িত্বপ্রাপ্ত তিনজন কর্মচারী ও স্থানীয় কিছু অসাধু ব্যবসায়ীদের সঙ্গে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে দুধ তৈরি করে সারা দেশে বিক্রি করে আসছিল। এরই প্রেক্ষিতে কোম্পানি তিনজন কর্মচারীকে আটকের পর 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও চাটমোহরের নাঙ্গলমোড়া গ্রামে অভিযান চালিয়ে কেমিক্যাল মিশিয়ে দুধ উৎপাদন করার অপরাধে 6 জনকে আটক করে চাটমোহর থানায় মামলা দায়ের করা হয়। রোপা আমন ধান রোপণের প্রস্তুতি নিতে সিরাজগঞ্জের তাড়াশে মাঠে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে জমি প্রস্তুত, আমন ধানের চারা উত্তোলন ও রোপণ। চলতি মৌসুমে এই উপজেলায় রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 13,890 হেক্টর। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা এমিলিয়া জান্নাত বলেন, এই মৌসুমে তাড়াশ উপজেলায় রোপা আমন আবাদ লক্ষ্যমাত্রা অতিক্রম করবে। আবহাওয়ার রোপা আমন চাষের উপযোগী হওয়ায় বাম্পার ফলনে লাভবান হবেন কৃষকরা। তিনি আরও বলেন, রোপা আমন চাষ বাড়াতে ইতিমধ্যেই কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় 2600 জন কৃষককে বীজ ও সার প্রণোদনা দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ে কৃষকদের নানা পরামর্শ দেওয়া হচ্ছে কৃষি বিভাগের পক্ষ থেকে। এদিকে পাবনার চাটমোহর উপজেলায় সোনালী আঁশ পাট কাটার ধুম পড়েছে। কৃষকরা পাট কাটা ও জাগ দিতে ব্যস্ত সময় পার করছেন। এবার আবহাওয়া অনুকূলে থাকায় চাটমোহরে পাটের বাম্পার ফলন হয়েছে। কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলনবিল অধ্যুষিত চাটমোহর উপজেলায় চলতি খরিফ এক মৌসুমে পাট আবাদের লক্ষ্যমাত্রা ছিল ৮,৮৮০ হেক্টর। আবাদ হয়েছে ৮,৯৬০ হেক্টর জমিতে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে ৮০ হেক্টর বেশি। চাটমোহর উপজেলা কৃষি কর্মকর্তা কুন্তলা ঘোষ জানান, গত বছর ফলন ও দাম ভালো পাওয়ায় এবার কৃষকরা পাট আবাদে ঝুঁকেছেন। কৃষি বিভাগ থেকে কৃষকদের পাটের উন্নত জাত সরবরাহ সহ পাট আবাদে সার্বক্ষণিক পরামর্শ দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 84%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 28 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা 10 মিনিটে।